নমস্কার, welcome to my channel. আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুধ পুলি। চালের গুঁড়ি ও নারকেলের ঝামেলা ছাড়াই আজ আমি আপনাদেরকে নরম তুলতুলে দুধ পুলি তৈরি করে দেখাবো, যা মুখে দিলেই মিলিয়ে যাবে আর বাড়ির সবাই খুব পছন্দ করবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটা তৈরি করার জন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি। এতে নিয়ে নিচ্ছি দুই কাপ পরিমাণ জল, হাফ টিস্পুন ঘি। জলটা গরম হয়ে গেলে দিয়ে দেব এক কাপ পরিমাণ সুজি। এক কাপ পরিমাণ সুজির জন্য জল লাগবে দুই কাপ পরিমাণ। সুজিটাকে ভালো করে জলে দিয়ে সেদ্ধ করে নিচ্ছে আর এইভাবে নাড়াতে থাকবো যতক্ষণ না সুজি একেবারে মোলায়েম হয়ে যাচ্ছে, উঠে না আসছে, ততক্ষণ এইভাবে নাড়াতে থাকবো। নাড়াতে নাড়াতে সুজিটা অনেকটা ঘন হয়ে গেছে। আরও কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব। সুজিটা নাড়ার সময় এইভাবে একটু চেপে চেপে নাড়াচাড়া করে নিচ্ছি, যাতে সুজিটা ভালো করে মোলায়েম হয়ে যায়। সুজিটা রেডি হয়ে গেছে দুধ পুলি তৈরি করার জন্য। গ্যাস অফ করে অন্য একটি প্লেটে নিয়ে নিচ্ছি। একটা প্লেটে সুজি নিয়ে নিলাম। এতে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ঘি। আপনারা চাইলে ঘি নাও দিতে পারেন। ঘিটাকে সুজির সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। ভালো করে ঘি মিশিয়ে নিলাম। সুজিটা একটু ঠান্ডা হয়ে গেলে হাতে করে ভালো করে সুজিকে এইভাবে মেখে নেব। বেশ ভালো করে মেখে নিতে হবে। ভালো করে মেখে নেওয়ার পর কিছুটা অংশ নিয়ে পিঠেগুলো তৈরি করে নেব। এটা রেডি করে এইভাবে রেখে দিলাম। অন্য একটি প্লেটে নিয়ে নিচ্ছি দেড়শো গ্রাম পরিমাণ সন্দেশ। যে কোনো দোকানেই এই সন্দেশ খুব সহজেই পাওয়া যায়। আমি এখানে গুড়ের সন্দেশ নিয়েছি, আপনারা চাইলে এমনি সন্দেশ দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। সন্দেশ নেওয়া হয়ে গেলে সন্দেশকে এইভাবে হাতে করে ভেঙে নিচ্ছে।
এইভাবে সন্দেশটাকে হাতে করে ভেঙে নিয়ে রেখে দিলাম। অন্যদিকে সুজিটা ভালো করে মেখে রেখেছিলাম, কিছুটা অংশ নিয়ে হাতে করে গোল করে নিচ্ছে। এইভাবে গোল করে নিয়ে চেপে চেপে একটা বোলের মতো ছোট্ট বোলের শেপের তৈরি করে নেব, ঠিক এইভাবে। এইভাবে এটাকে তৈরি করে নেওয়ার পর যেই সন্দেশটা নিয়েছি, সন্দেশ থেকে কিছুটা অংশ নিয়ে নিলাম। সন্দেশটাকে ভেতরে এইভাবে পুর ভরে দিচ্ছে। সন্দেশ দেওয়া হয়ে গেলে সুজিকে দুই পাশ থেকে এইভাবে চেপে বন্ধ করে পুলি পিঠার শেপের তৈরি করে নিচ্ছে। দেখুন কোনো রকম ভেঙে যায়নি, খুব সহজেই তৈরি করা যাচ্ছে আর কোনো রকম এইভাবে পিঠে করার জন্য ঝামেলা নেই। এটা তৈরি হয়ে গেল, একটা প্লেটে রেখে দিচ্ছি। সেম প্রসেসে বাকিগুলিকেও তৈরি করে নিচ্ছি। আর একটা আমি তৈরি করে দেখিয়ে দিচ্ছি। কিছুটা অংশ নিয়েছি, হাতে করে এইভাবে গোল করে নিচ্ছি। গোল করে নেওয়ার পর একটা বোলের শেপের তৈরি করে নিচ্ছি। এটাও তৈরি হয়ে গেল। এইবার দিয়ে দেব সন্দেশ। পরিমাণ মতো সন্দেশ দিয়ে দিলাম। দুই পাশটা চেপে এইভাবে বন্ধ করে দিলাম। এটাও তৈরি হয়ে গেল, রেখে দিচ্ছি। দেখুন কতটা সুন্দর হয়েছে, কোনো রকম ভেঙে যায়নি। একটা প্লেটে পুলি পিঠাগুলোকে তৈরি করে রেখে দিলাম। গ্যাস অন করে দিয়ে দিয়েছি হাফ লিটার দুধ গরম করতে। দুধটাকে ভালো করে ফুটিয়ে নিচ্ছি। দুধ ফুটে যখন হাফ হয়ে গেল, দিয়ে দিলাম দুটো এলাচ আর দিয়ে দিলাম হাফ কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আপনারা স্বাদ মতো দেবেন। চিনি আর দুধকে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। চিনিটা আমি দুইবার ধরে দিলাম। চিনিটাকে দুধের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি।
বেশ ভালো করে দুধ আর চিনি ফুটে যাওয়ার পর, কিছুটা ঘন হয়ে যাওয়ার পর আমি এতে দিয়ে দেব পুলি। আমি এখানে পঞ্চাশ গ্রাম নলেন গুড়কে হালকা করে গরম করে নিয়েছি অল্প একটু জল দিয়ে। গুড় যখন গরম থাকবে আর দুধ গরম থাকবে সেই অবস্থায় মিশিয়ে নিতে হবে, না হলে দুধের ভেতর গুড় দেওয়ার সাথে সাথে ফেটে যাবে। তার জন্য হালকা গরম গুড়কে দুধের সাথে এইভাবে মিশিয়ে নিলাম। তৈরি করে রাখা পুলি এইবার দিয়ে দিচ্ছি। সব পুলিগুলো দেওয়া হয়ে গেলে আরও দুই তিন মিনিট লো মিডিয়াম ফ্লেমে ফুটিয়ে নেব। তবে খুব বেশি নাড়াচাড়া করলে হবে না, হালকাভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এখানে আপনারা গুড় নাও দিতে পারেন, শুধুমাত্র চিনি দিয়েও রেসিপিটা তৈরি করতে পারেন। হাতের কাছে যদি না থাকে শুধুমাত্র চিনি আর এলাচ দিয়েও রেসিপিটা তৈরি করে দেখতে পারেন। দুই তিন মিনিট লো মিডিয়াম ফ্লেমে ফুটে গেলে গ্যাস অফ করে দেব। ওপর থেকে আরও একটু দিয়ে দিচ্ছি নলেন গুড়, যেটা আমি জল দিয়ে পাটালিকে গরম করে রেখেছিলাম, অল্প একটু দিয়ে দিলাম। একটা বলে পরিবেশন করে দেখাচ্ছে। দেখুন খুব সুন্দর হয়েছে, একটাও কোনো রকম ভেঙে যায়নি আর একেবারে নরম তুলতুলে। আপনারা তৈরি করলে অবশ্যই বুঝতে পারবেন কতটা নরম। খুব সহজেই চালের গুঁড়ি আর নারকেল কুড়া ছাড়াই তৈরি হয়ে গেল নরম তুলতুলে দুধ পুলি। রেসিপিটা আপনারা অবশ্যই এইভাবে তৈরি করে দেখবেন। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্টস করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করতে ভুলবেন না।